সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ধন্যবাদ। দিল্লির উদ্দেশ্যে তুর্কি পরমাণুতে প্রফেসরের শেষ। ভারতকে উচিত শিক্ষা দিতে তুরস্কের যে সমরাস্ত্র যুক্ত হল সেনাবহরে। 2026 সালে, অর্থাৎ এই বছরেই বাংলাদেশ বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্রের ডেলিভারি পেতে যাচ্ছে। এই অস্ত্রগুলো হাতে এলে দেশের সামরিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে। 2019 সাল থেকে বাংলাদেশ সামরিক বাহিনী ধারাবাহিকভাবে নতুন নতুন অস্ত্র ও প্রযুক্তি যুক্ত করে আসছে, আর সেই ধারাবাহিকতা 2026 সালেও অব্যাহত থাকবে। আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালে বাংলাদেশ ঠিক কি কি গুরুত্বপূর্ণ অস্ত্র ডেলিভারি পেতে যাচ্ছে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এই তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে উঠে আসে ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো 2018 সালে ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের বিষয়ে আলোচনা শুরু করে। তবে ভারী ও কৌশলগত সমরাস্ত্র হওয়ায় এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লেগেছে। শুরুতে চীন ও তুরস্ক এই দুই দেশই ছিল বাংলাদেশের প্রধান লক্ষ্য। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দেয়, যা তুরস্কের একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকেও নিশ্চিত করা হয়েছে। আগে শোনা গিয়েছিল 2024 সালেই এই মিসাইল ডেলিভারি পাওয়া যাবে, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। বিশেষ করে তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব তাদের অস্ত্র উৎপাদনকে ব্যস্ত করে তোলে। বাংলাদেশ সেনাবাহিনী যে বোরা ব্যালিস্টিক মিসাইলটি পেতে যাচ্ছে তার রেঞ্জ প্রায় 400 কিলোমিটার, যদিও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী 300 কিলোমিটার রেঞ্জের কথা বেশি প্রচলিত। বাংলাদেশ শুরুতে একটি ব্যাটারি ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে। ভবিষ্যতে একটি পূর্ণ রেজিমেন্ট অর্ডার দেওয়ার পরিকল্পনাও রয়েছে। একই সঙ্গে দীর্ঘমেয়াদে নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই এই ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরির প্রস্তুতিও নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এই তালিকায় বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংযোজন হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। 2026 সালে বাংলাদেশ সেনাবাহিনী বহু প্রতীক্ষিত মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের কাছে কার্যকর কোনো medium range air defence system নেই, যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে একটি বড় ঘাটতি। এই বাস্তবতা মাথায় রেখে 2019 সালে তুরস্ক, চীন ও ব্রিটেনের সঙ্গে আলোচনা শুরু করা হয়। শেষ পর্যন্ত তুরস্কের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং এক রেজিমেন্ট সিস্টেম অর্ডার দেওয়া হয়। তুরস্কের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী 2026 সালের মাঝামাঝি বাংলাদেশ সেনাবাহিনী এই হিসার সিস্টেমের ডেলিভারি পাবে।
এর কার্যকর রেঞ্জ হবে প্রায় ৪৫ থেকে ৫০ কিলোমিটার, যা দেশের অন্তত তিনটি বিভাগীয় অঞ্চলকে আকাশপথে সুরক্ষা দিতে সক্ষম। এছাড়াও ২০২৬ সালে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হাতে পাবে। এর মধ্যে উল্লেখযোগ্য হল তুরস্কের তৈরি বোরান আর্টিলারি সিস্টেম, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসাবে পরিচিত। প্রাথমিকভাবে একটি রেজিমেন্ট এই বছরেই ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। পাশাপাশি জার্মানির তৈরি অর্লিকান এয়ার ডিফেন্স গান ২ ইউনিট যুক্ত হবে, যা এই ক্যাটাগরিতে বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। রাডার সিস্টেমের দিক থেকেও বড় আপগ্রেড আসছে। বিশেষ করে ফ্রান্স থেকে কেনা একাধিক আধুনিক রাডার চলতি বছরের মার্চের দিকেই হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার তৈরি বিখ্যাত AK-15 assault রাইফেলও যুক্ত হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে প্রায় ৪,০০০ এই রাইফেল অর্ডার দিয়েছে। যদিও ২০২৪ সালেই এগুলো পাওয়ার কথা ছিল, তবে যুদ্ধ পরিস্থিতির কারণে রাশিয়ার পক্ষে সময় মতো ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি।
সেনাবাহিনীর পর বাংলাদেশ বিমান বাহিনীও ২০২৬ সালে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র পেতে যাচ্ছে। এর মধ্যে অন্যতম হল পূর্বে অর্ডার করা CA-30 সামরিক পরিবহন বিমান। ব্রিটেন থেকে অর্ডার করা এই বিমানের চারটি ইতোমধ্যে ডেলিভারি পাওয়া গেছে, আর পঞ্চম বিমানটি এই বছরেই হাতে পাওয়ার কথা। পাশাপাশি বিমান বাহিনী ইতালির লিওনার্দো কোম্পানির তৈরি অত্যাধুনিক রাডার সিস্টেম যুক্ত করবে, যার কার্যকর রেঞ্জ প্রায় ২৫০ কিলোমিটার। এই রাডার সিস্টেমটিও চলতি বছরের মাঝামাঝি ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও নতুন ড্রোন সিস্টেম যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী তুলনামূলকভাবে কম সংখ্যক সমরাস্ত্র পাবে। এর মূল কারণ হল, সাম্প্রতিক বছরগুলিতে নৌবাহিনীর জন্য একাধিক নতুন ঘাঁটি ও অবকাঠামো নির্মাণে বড় অঙ্কের বাজেট ব্যয় করা হয়েছে। তারপরেও ২০২৬ সালে কিছু গুরুত্বপূর্ণ সংযোজন থাকছে। বাংলাদেশ নৌবাহিনী ইতালি থেকে দুইটি ASW helicopter পাওয়ার কথা রয়েছে, যদিও এগুলো ২০২৩ সালেই হস্তান্তরের কথা ছিল। তবে ইতালির দীর্ঘসূত্রতার কারণে বিষয়টি পিছিয়ে যায় এবং এখন ২০২৬ সালেই অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই নিয়েও কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে। এর পাশাপাশি তুরস্ক ও চীন থেকে অর্ডার করা অ্যান্টিশিপ মিসাইল যুক্ত হবে, যেগুলোর রেঞ্জ ১৮০ থেকে ২৫০ কিলোমিটারের মধ্যে। এসব মিসাইল সরাসরি যুদ্ধজাহাজে যুক্ত করা হবে নাকি রিজার্ভ হিসেবে রাখা হবে, সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। সব মিলিয়ে ২০২৬ সালে বাংলাদেশ সামরিক বাহিনী আরও অনেক আধুনিক সমরাস্ত্র পেতে যাচ্ছে। তিন বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি সংযোজন হবে সেনাবাহিনীতে, এরপর বিমান বাহিনী এবং সবশেষে নৌবাহিনী। যেমনটা আগেই বলা হয়েছে, নৌবাহিনীর পেছনে আগের কয়েক বছরে বড় অঙ্কের বাজেট ব্যয় হওয়ায় এই বছর তাদের সংযোজন তুলনামূলক কম।
শেষ মুহূর্তে প্রফেসরের চাল। তুরস্কের রাজধানী যেখানে অপেক্ষা করছে ইতিহাসের এক নতুন অধ্যায়, বাংলাদেশের সামরিক স্বাধীনতার ঘোষণাপত্র।
ভেতরে নিস্তব্ধতা, বাইরে মুষলধারে বৃষ্টি। জানালার কাছে জমে থাকা ফোঁটা গড়িয়ে পড়ছে ধীরে ধীরে, যেন প্রত্যেকটি ফোঁটা এক একটি পুরনো নির্ভরতার স্মৃতি মুছে দিচ্ছে। একজন কর্মকর্তা ধীরে বললেন, এই মুহূর্ত থেকে bangladesh আর কারো ছায়ায় থাকবে না। সেই বাক্যটি যেন ঢাকার ভবিষ্যৎ প্রতিধ্বনি হয়ে বাতাসে ছড়িয়ে পড়ল। দীর্ঘদিন ধরে bangladesh কে দেখা যেত নরম রাষ্ট্র হিসেবে, দক্ষিণ এশিয়ার মানচিত্রে ছোট্ট একটি দেশ, যে দেশ অর্থনীতিতে উঠে এলেও সামরিক শক্তিতে দুর্বল, প্রতিবেশীর ছায়ায় থাকা এক ভীত রাষ্ট্র। কিন্তু সময় বদলাতে শুরু করেছে। 2024 সালের পর bangladesh এর রাজনৈতিক পরিবর্তন ছিল কেবল সরকার বদলে নয়, এটি ছিল আত্মসম্মানের পুনর্জাগরণ। অন্তর্বর্তী সরকারের প্রধান ড মোহাম্মদ ইউনূস ঘোষণা দিলেন, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নেই। এই কথাটি যেন ছিল ঝড়ের পূর্বাভাস। নীরব প্রশাসন হঠাৎ করে নড়ে উঠল। প্রতিরক্ষা নীতিতে বড় পরিবর্তন শুরু হল, যা এতদিন কেবল স্বপ্ন ছিল। চীন ও রাশিয়ার ওপর নির্ভরতা কমিয়ে bangladesh প্রথমবারের মতো তুরস্ক, ইতালি, ইউরোপ এবং মুসলিম বিশ্বের মধ্যকার একটি ভারসাম্য তৈরি করতে শুরু করল। এই নীতির ফলেই জন্ম নেয় 600 মিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি, যা bangladesh এর সামরিক ইতিহাসে এক মোড় ঘোরানো মুহূর্ত। এটি কেবল অস্ত্র কেনা নয়, এটি মানসিক মুক্তির প্রতীক। বহু দশক ধরে বিদেশি প্রভাবের বেড়াজালে আবদ্ধ bangladesh এবার নিজের পথ নিজে ঠিক করতে শিখেছে। চুক্তির আলোচনায় ছিল না কোনো আনুষ্ঠানিক ধুমধাম। আঙ্কারার নিভৃতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বসে সই হয় এক ইতিহাস। তুরস্ক bangladesh এর হাতে তুলে দেয় তাদের সর্বাধুনিক মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিরসা ও। এই ব্যবস্থা কেবল একটি মেশিন নয়, এটি এক চলমান ঢাল। এর মধ্যে আছে 360 degree radar coverage, image guidance ও তাপ অনুসরণ প্রযুক্তি, যার ফলে এটি একসাথে তিনটি লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। bangladesh এর সামরিক বিশেষজ্ঞরা বলছেন, হিরসা ও মোতায়েন হলে দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনা হবে অজেয় দুর্গের মতো। এটি 25 কিলোমিটার পাল্লায় এবং 20 কিলোমিটার উচ্চতায় থাকা যে কোনো ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমান নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম। তুরস্ক এই সিস্টেমের সাথে দিয়েছে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ সহায়তা এবং প্রযুক্তি হস্তান্তরের প্রতিশ্রুতি। এর মানে ভবিষ্যতে bangladesh নিজেই এই প্রযুক্তির অংশীদার হবে। একই চুক্তিতে যুক্ত হয়েছে তুর্কি নির্মিত টি-129 অ্যাটাক হেলিকপ্টার। দুই ইঞ্জিনের এই মারুন যান পাহাড়ি সীমান্তে বা সমতল ময়দানে সমান পারদর্শী। এতে সংযুক্ত রয়েছে ওমতাস ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও নির্ভুল রকেট ব্যবস্থা। এগুলো যুক্ত হলে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি এক ধাক্কায় দ্বিগুণ হবে। সীমান্তের যে কোনো অনুপ্রবেশ মুহূর্তে চিহ্নিত ও প্রতিহত করা যাবে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা বললেন, এই চুক্তি আমাদের সাহস ফিরিয়ে দিয়েছে, এটি আত্মবিশ্বাসের প্রতিরূপ। এতদিন দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিরক্ষা নীতি এক অলিখিত নীতি মানত। bangladesh থাকবে ভারতের কূটনৈতিক প্রভাবয়ের ভেতর, অন্তত প্রতিরক্ষার দিক থেকে।
কিন্তু আঙ্কারার সঙ্গে ঢাকার এই চুক্তি সেই প্রভাব বলয়কে ভেঙে দিয়েছে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা এখন নিরুপায়ভাবে দেখছেন, একসময় যে প্রতিবেশীকে তারা নির্ভরশীল বলতেন, সেই বাংলাদেশই এখন এমন প্রযুক্তি অর্জন করছে যা ভারতের পূর্ব আকাশে এক অদৃশ্য রাডার দেয়াল তৈরি করবে। ভারতের বিমান বাহিনীর কৌশলগত মানচিত্রে আসাম ও মেঘালয়ের আকাশ ছিল তুলনামূলক উন্মুক্ত। সেখানে হিসার ও সিস্টেম মোতায়েন হলে bangladesh কার্যত সেই অঞ্চল জুড়ে নজরদারি করতে পারবে। ভারতীয় সংবাদপত্র ইন্ডিয়ান এক্সপ্রেসের বিশ্লেষণে লেখা হয়, এটি ভারতের জন্য মনস্তাত্ত্বিক ধাক্কা। সীমান্তের ওপারে একটি দেশ এত উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি অর্জন করছে, এটি আমাদের কৌশলগত আধিপত্যের ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করছে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের এই সহযোগিতা ভারতের কাছে শুধু প্রযুক্তিগত হুমকি নয়, এটি এক রাজনৈতিক প্রতিচ্ছবি। কারণ তুরস্কই সেই দেশ যেটি আন্তর্জাতিক অঙ্গনে বহুবার দিল্লির নীতিকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছে। প্রতিটি ভূরাজনৈতিক প্রশ্নে আঙ্কারা ভারতের বিপরীতে থেকেছে। এখন সেই তুরস্ক যদি বাংলাদেশের কৌশলগত মিত্র হয়, তাহলে ভারতের উদ্বেগের কারণ অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশের প্রতিরক্ষা নীতির এই নতুন রূপরেখা ভারতের জন্য আরও একটি অস্বস্তির কারণ তৈরি করেছে। তা হল আঞ্চলিক অর্থনীতি ও শিল্পক্ষেত্রে ঢাকার ক্রমবর্ধমান প্রভাব। তুরস্ক যে প্রযুক্তি হস্তান্তরের চুক্তিতে রাজি হয়েছে, সেটি দক্ষিণ এশিয়ায় এক নজিরবিহীন ঘটনা। পশ্চিমা দেশগুলো যেখানে অস্ত্র বিক্রিতে নানা রাজনৈতিক শর্ত আরোপ করে, সেখানে তুরস্ক বিনা শর্তে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ bangladesh ভবিষ্যতে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে পারবে। এর মানে দাঁড়ায়, ভারত শুধু রাজনৈতিক প্রতিযোগিতায় নয়, সামরিক শিল্পের বাজারেও বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। ভারতের সামরিক বিশ্লেষক রাজেশ রাজগোপাল the Hindu business লাইনে লিখেছিলেন, বাংলাদেশের সামরিক আত্মনির্ভরতা ভারতের কৌশলগত অহংকারে আঘাত করেছে। তিনি আরও বলেন, এটি এমন এক পরিবর্তন যা ভারতের দক্ষিণ এশিয়ায় একক নেতৃত্বের ধারণাকে প্রশ্নের মুখে ফেলবে, কারণ আজকের bangladesh এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে সিদ্ধান্ত নেয় ঢাকায়, দিল্লিতে নয়। ড. ইউনূস সরকারের কৌশল স্পষ্ট: সার্বভৌমতার ভিত্তি, সামরিক স্বনির্ভরতা। তিনি জানেন, অর্থনৈতিক উন্নয়ন কেবল তখনই টিকে থাকবে যখন আকাশ সুরক্ষিত হবে।
এই চুক্তিতে প্রযুক্তি হস্তান্তরের শর্ত যুক্ত হয়েছে, অর্থাৎ bangladesh ভবিষ্যতে নিজস্ব কারখানায় হিসার ও অন্যান্য প্রতিরক্ষা যন্ত্রাংশ তৈরি ও রক্ষণাবেক্ষণ করতে পারবে। এতে কেবল সামরিক নয়, শিল্প অর্থনীতিও লাভবান হবে। bangladesh দীর্ঘদিন চীনের স্বল্প পাল্লার FM-90 সিস্টেমের উপর নির্ভর করেছিল, যার পাল্লা মাত্র 15 কিলোমিটার। নতুন যুগে সেই সীমাবদ্ধতা দূর হচ্ছে। ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের যুগে এটি এক বিপ্লব। একজন বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তা গর্বভরে বললেন, এখন আমরা শত্রুর দিকে তাকিয়ে থাকব না, আমরা প্রতিরোধ করব। 2027 সালের মধ্যে যখন তুর্কি প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ হেলিকপ্টার ও ইউরোপীয় যুদ্ধবিমান পুরোপুরি যুক্ত হবে, তখন bangladesh দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিধর প্রতিরক্ষা বলয় হিসাবে দাঁড়াবে। এখন দেশের প্রতিরক্ষা দর্শন একটাই। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছিলেন, bangladesh আমাদের ভাইয়ের দেশ, তাদের শক্তি মানেই আমাদের গর্ব। এই বাক্যটি কেবল রাজনৈতিক নয়, এটি এক গভীর সাংস্কৃতিক সংযোগের প্রতিফলন। ইসলামী বিশ্বের শক্তিধর দেশগুলো এখন বুঝতে পারছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও মানব সম্পদ দক্ষিণ এশিয়ার জন্য কতটা কৌশলগত। তুরস্ক এখন শুধু অস্ত্র বিক্রি করছে না, তারা জ্ঞান, প্রযুক্তি ও আস্থা দিচ্ছে। এর মাধ্যমে ঢাকাকে এক নতুন মঞ্চে তুলে আনছে, যেখানে সহযোগিতা, ধর্ম, কূটনীতি ও প্রযুক্তির মিশ্রণে গড়ে উঠছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা সবসময় বিশ্বস্ত সূত্র থেকে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরির চেষ্টা করি, তবুও মানুষ মাত্রই ভুল হতে পারে। কোনো ভুল ত্রুটি চোখে পড়লে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।